বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি ছোট্ট একটু ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমাদের জমির সার্বিক অবস্থা এবং এক একটা গাছে কয়টা করে লতি উত্তোলন করা যাচ্ছে এবং আমরা কি কি যত্ন নেই এগুলাই আপনাদেরকে দেখাবো। আর আমাদের এই যে জমির যে অবস্থা দেখেন, এক একটা করে গাছে চারটা পাঁচটা করে লতি আছে, প্রত্যেকটা গাছে এইরকম লতি দেখেন। এটা কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু লতিগুলো চিকন তো বর্তমানে দুই স্টেপ, এটা সেকেন্ড স্টেপ তোলা হচ্ছে, তার জন্য মনে করেন লতিগুলো তেমন একটা দেখা যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা গাছেই এইরকম, এই দেখেন এইরকম করে লতি আছেই। এই দেখেন প্রত্যেকটা গাছে, এই ছোট্ট একটা গাছে কয়টা লতি দেখতেই পারতেছেন আপনারা সরাসরি। এরকম করে দেখেন প্রত্যেকটা গাছেই আছে। তা আমি আপনাদেরকে বলি ভাই, আপনারা যারা চাষবাস করতে চান অবশ্যই মানে ইচ্ছুক বা পরবর্তীতে করতে চান, অবশ্যই ভালো জাতটা আপনার নির্বাচন করবেন। যদি ভালো জাতটা নির্বাচন না করতে পারেন তাহলে আপনি ফলাফল তেমন একটা পাবেন না। আর আমার জানা মতে এই জাতটার উপরে কোনো জাতি হয় না। তারপরও অনেকে অনেক রকমের জাতের কথাবার্তা বলে। আমি সবগুলো জাতরেই ভালো মনে করবো, কারণ কি এক একটা জাত দিয়ে এক একটা পরিবার তাদের জীবনকে স্বাবলম্বী করেছে। তা আমার জীবনকে এই জাতটা নিয়ে আমি স্বাবলম্বী হয়েছি। আর আমি আপনাদেরকে বলবো যে কীরকম লতি উত্তোলন করতেছি। দেখেন একটা দিয়ে আসছে, এরকম করে আসছে, এই যে এই এতগুলো লতি আসছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা গাছে কীরকম করে লতি, এই দেখেন। তা আমি আপনার আব্বার কাছে বলবো যে আব্বা, আপনি এটা এই যে দ্বিতীয় স্টেপের লতিগুলো উত্তোলন করতেছেন, এটা কতদিন হইলো এই জমির বয়স, কতদিনে তুলতেছেন?
জমির বয়স 2 মাস 5 দিন, 6 দিন।
5 দিন, 6 দিন। আচ্ছা 6 দিন।
আর হলো, আর
এক একটা করে গাছে কয়টা করে লতি আপনি উত্তোলন করতেছেন
আমি একটা করে গাছে 4টে 5টা এরকম করে উঠাইতেছি। বাস্তবে মুখে কোনো কথা না, দেখেন বাস্তবে এই
আপনি? আচ্ছা এই গাছটা থেকে তুলেন দিই, কয়টা আছে এখানে?
যে একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, এই যে একটা, পাঁচটা, এই যে 1 2 3, এই যে 4, 4টে 5টা করে প্রতিটি গাছেতে উঠতেছে।
দুইটা। হ্যাঁ, এই যে 5টা তুলছেন। হ্যাঁ, এই 4টা 5টা করে প্রত্যেকটা
আর দেখেন একটা করে গাছের মধ্যে লতি দেখেন কীরকম কীরকম জ্বালাইছে। দেখেন এই যে 1 2 3 4 5 6 7 8 9 10টা 11টা,
11টা লতি ওটার মধ্যেই।
11টার মধ্যে 5টা উঠবো,
এই 2টা 3টা 4 5, 5টা লতি উঠবো।
3 4 5, আরো 6টা আছে।
এই আর আরেকটা এই লতিটা, এই যে এটাও রাখবেন না, এটাও মনে করেন তুলে ফালাই দেবেন, কারণ কি এটা নাহলে পুরো পরবর্তীতে গাছ হয়ে যায়।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে এরকম করে লতি আব্বাই তুলতেছে। দেখেন আব্বার হাতে কি সুন্দর লতিগুলা, এগুলা মনে করেন ধৌত কইরা বাজার বিক্রি করার উপযুক্ত করব। তা আমি বলি যে ভাই, আপনার যদি চাষবাস করতে চান অবশ্যই ভালো জাতটাই রোপণ করবেন। আর আপনার যারা মনে করেন নিতে ইচ্ছুক এই জাতের চারাটা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এই যে আব্বা, আপনি তো মনে করেন সবসময় এই লতিকে অনেক যত্ন করেন, কারণ কি এটাতে আপনার পরিবারটা স্বাচ্ছন্দ্যে চলে। তা আপনি এই যে লতিগুলো তুলতেছেন, এরপরে আপনি কি দিবেন যদি গাছের কোনো ক্ষতি না হয়? কি?
এই যে লতিটা ওড়াইতেছি, গোড়ার মধ্যে মানে শিকড়ে আর গোড়ার মধ্যে আঘাত পাইতেছে, এটা তো আমি মারবো ম্যানসার।
জি, ম্যানচার,
ম্যানসারটা যদি মারি, হ্যাঁ, বা ওই ম্যানসার মারলে আপনার কি হবে, এটার মধ্যে কোনো রোগ ব্যাধি আক্রমণ করবে না, আক্রমণ করবে না।
ছত্রাকনাশক কোনো আক্রমণ হবে না,
আর এটা দেওয়ার পরে আমি হালকা কিছু নাইট্রো মারবো, তাহলে হ্যাঁ কীটনাশক মারবো, তাহলে পোকামাকড় আক্রমণ করবে না, আবার ওই গোড়ার মধ্যে পচনও আক্রমণ করবে না।
কীটনাশক, তার পোকামাকড় আক্রমণ। আচ্ছা আব্বা, আপনি এই যে এই জমিটার মধ্যে এরকম পানি রাখেন না, এরকম স্যাঁতস্যাঁতে কাদা রাখছেন, এর কারণটা কি?
এটার কারণ হলো পানি এটা ছিল, এটা যদি এই মুহূর্তে একটা শুকনা দেই, গাছটার মধ্যে শক্তি হবে, মানে ভিটামিন যে ওর যে আয়রনটা, এই ভিটামিনটা মানে পাবে বেশি।
জি জি,
আর মানে শক্ত হলে এই যে শিকড় বৃদ্ধি হয়, শিকড় বৃদ্ধি হয়। আর পানি থাকলে শিকড় পছন্দ ধরে, বেশি পানি থাকলে।
আচ্ছা, এতটুকুই। আপনাদেরকে আমরা সব সময় সকল তথ্য দেওয়ার চেষ্টা করি। দেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে লতি আছে, আপনাদেরকে অবশ্যই আমরা যে কি পরিমাণে লতিগুলো উত্তোলন করব অবশ্যই আপনাদেরকে লাস্টে আমরা একটা পিকচার আকারে তুলে দেবো। দেখেন কি লতি, এই দেখেন। আর এটার মূল বৈশিষ্ট্য হচ্ছিল প্রত্যেক ডেগা ডেগা লতি আসবে। যখন এই যে লতি আসা শুরু করবে, দেখেন এত সুন্দর একটা করে লতি আসবে, দেখতেই ভালো লাগবে অবশ্যই। আর কি বলবো ভাই, আমাদের পরিশ্রমটা অনেক সার্থক মনে হচ্ছে। দেখেন এক একটা করে গাছের লতি দেন কত লম্বা, আপনার দেখলেই ভালো লাগবে। দেখেন এই গাছে 4টা লতি ও হারভেস্টের উপযুক্ত। তা আমি আপনাদেরকে সব সময় সব কথা বলি, আমি আমার আব্বা। আপনাদের যে কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুজনের নাম্বারে ভিডিওতে দেওয়া থাকে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনার ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা যতটুকু জানি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখেন 2 মাস 6 দিন বয়স আজকে লতির, যে কীরকম প্রোডাকশন আপনারা দেখতেই পারতেছেন। ভিডিওটি বেশি দূর বাড়াবো না, ভিডিওটি এতটুকুই রাখলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদেরকে একটা কথা বলি ভাই, আপনারা কৃষকদের সাপোর্ট করুন, কৃষকদেরকে উৎসাহ দেন, অবশ্যই আমার দেশের চাকাকে অবশ্যই সচল রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।